ভোর 4টের সময় ঘুম থেকে উঠে নিজেকে ফ্রেশ করে ঠাকুমার সাথে দুটো গাছের ফুল তুলে বাসি ঘর ঝাড় দিয়ে আমি বেরিয়ে যাই হাঁটার উদ্দেশ্যে।
তুলে
কখনো কখনো 4:30টায় বেরোই, আবার কখনো একটু কাজ ভারী হয়ে গেলে 4:45টাও বেজে যায়। আজকে যেমন 4:40। প্রথমেই রাস্তায় উঠলে কাউকে দেখা যায় না। এই একই রাস্তা দিনের বেলায় এত প্রাণোচ্ছল থাকে, তার কারণেই ভোরবেলায় এই রাস্তা চেনাই যায় না। দেখো এখনও কিন্তু আকাশে চাঁদ বিদ্যমান। এখান থেকে আমি 15 মিনিট হাঁটবো, আবার 15 মিনিটে বাড়ি চলে আসবো। আমার টার্মিনাল প্রত্যেক দিনই একই জায়গায় থাকে। আমি কিন্তু প্রত্যেক দিন ফোন নিয়ে বেরোই না। আজকে যেহেতু আমি একা বেরিয়েছি তাই আজকে ফোনটা নিয়ে বেরিয়েছি, আর অন্যান্য দিন আমার সঙ্গে কেউ না কেউ একটা থাকে। এই রাস্তাটা চলে গেল রানাঘাটের দিকে, আর এই রাস্তাটা হবিবপুরের দিকে, আর ঠিক এই দিকটাতে আমাদের আয়েসতলা। আমি এবার ব্যাক করব আমার বাড়ির দিকে। আমাদের বাড়ি থেকে হেঁটে এখানে আসতে লাগে আমার 15 মিনিট, যেতে লাগে 15 মিনিট, এই 30 মিনিট আমি সকালবেলা হাঁটি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। ঈশ্বর আশীর্বাদে আমিও ভালো আছি। ভাবছো তো সকালবেলা এত এনার্জি কোথায় পাচ্ছি? সকালবেলায় এতটা এনার্জি পাওয়ার জন্য সকালবেলা আমার মতো ঘুম থেকে উঠতে হবে। তোমরা যদি চাও আমি আমার সারাদিনের রুটিন তোমাদের সাথে শেয়ার করতে পারি।
বাড়ি এসে দেখি ঠাকুমা সমস্ত গাছের ফুল তুলে ফেলেছে, শুধু একটা ফুল গাছের বাকি আছে এখনও ফুল তোলা, সেটা ছাদে। আমি গিয়ে ছাদ থেকে ফুলগুলো তুলে নিয়ে আসবো। ফুল তুলে তারপরে আমি আবার যাব ছাদে। ছাদে যাওয়ার পরে আমি আবার 15 মিনিট ব্যায়াম করি। ব্যায়াম করে নিচে এসে তারপর সমস্ত আশিপাশি কাজগুলো সেরে স্নান করতে যাই। এখন বেসিক্যালি স্নান করতে যাই আমি নদীতে, আমাদের বাড়ির পাশেই নদী আছে, আমি নদীতে এখন স্নান করতে যাই। আগে আমি নদীতে স্নান করতে যেতাম না, আমি সাঁতার পারি না, তাই জন্য আমি নদীতে বা কোনো পুকুরে স্নান করতে ভয় পাই, বা গঙ্গাতেও আমি কাউকে একটা ধরে তারপরে ডুব দিই। কিন্তু এখন ভয়টা কাটানোর খুব চেষ্টা করছি কয়েকদিন গিয়েই। আর সব থেকে বড় কথা হচ্ছে নদী থেকে স্নান করে একটা ঘটি করে জল নিয়ে এসে পাশেই শিবলিঙ্গ আছে, পাশে শিবলিঙ্গের মাথায় জল ঢেলে মা তারাকে প্রণাম করে তারপর আসতে পারি। এই জন্যই আমার কিন্তু নদীতে স্নান করতে যাওয়া সকাল সকাল। স্নান করে এসে গোপালকে তুলে দিয়ে ওকে খাবার দাবার দিয়ে তারপরে চলে এলাম আমাদের মন্দিরে। মন্দিরে আসতেই দেখি ঠাকুমা তো পুজো দিচ্ছে। মন্দিরে মা মনসা তো আছেই, পাশে সিংহাসনে কিন্তু আরও অন্যান্য দেবতারা আছে। এবার তোমরা বলতেই পারো যে তোমার গোপালটাকে ওই ঘরে রেখে এই মন্দিরে অন্যান্য দেবতারা কেন আছে? আসলে যে ঘরের গোপালটাকে আমি পুজো দিয়ে এলাম, ওই গোপালটা আমাদের বাড়িতে দুদিনের জন্য বেড়াতে এসেছে। আর যেহেতু গোপালটা একটু বড়, তাই আমাদের মন্দিরের এই আসনে জায়গা হবে না বলে ওকে ঘরের মধ্যে রাখা।
দেখছো কেমনটা লাগে?
কেমনটা লাগে?
উদাম সুদাম শরীরের মধ্যে।
তুমি উদাম কই? ও ঠাম্মা, ঠাম্মা গো, ও ঠাম্মা।
আজকে মাস করতো।
হ্যাঁ, আষাঢ় মাস। আজকে নদীতে অনেক ভিড় ছিল।
হ্যাঁ,
আজকে নদীতে অনেক ভিড় ছিল।
নদী ও এরকম কাপড় কাচা।
হ্যাঁ,
হ্যাঁ, কাপড় কাচার ভিড় লাগে সকালে।
সে জল আনছে, যে সিধা সিধা যায়।
কেউ কি গেস করতে পারবে ঠাকুমার বয়স কত? ঠাকুমার এই যে এত বয়স হয়ে গেছে, তারপরেও ঠাকুর দেবতার সমস্ত কাজ আমার ঠাকুমাই করে থাকেন। সেই ভোর 4:30-এর সময় ঘুম থেকে ওঠে। ঘুম থেকে উঠে প্রথমেই আমাকে ডাকতে যায়। যদি আমি উঠে যাই তাহলে তো আর ডাকে না, আর যদি দেখে আমি তখনও উঠিনি, আমাকে কিন্তু একবার হলেও ডেকে ওঠে। এই জিনিসটা কি আগে কেউ কখনো দেখেছো?
খায়।
এই গৃহদেবতাকে বা ঘরের দরজার সামনে এরকম একটু জল ঢেলে তারপরে ফুল দেওয়া, এটা কিন্তু আমাদের প্রত্যেক দিনই হয়ে থাকে। যেদিন গাছে অনেক ফুল ফোটে সেদিন ঠাকুমা অনেক বেশি খুশি হয়, কারণ ঠাকুমা ওই ফুলগুলো দিয়ে মা মনসাকে অনেক সুন্দর করে সাজায়। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই জেনে থাকবে মা মনসাকে ফুল দিয়ে ঠাকুমা কত সুন্দর করে সাজায়।
এক
এখন দেখো ঠাকুমা ঠাকুমার মা গোসাই, বাবা গোসাই এবং মা মনসার একটা ফটো আছে, আর দাদুকে ফুল দিয়ে প্রণাম করে নিচ্ছে। তোমাদের কার কার বাড়িতে বলো তো এমন একটা মন ভালো করার মতো মানুষ আছে? আমার তো আছে। 2-3 দিন ধরে মাথার মধ্যে তেল দিইনি, ঠাকুমা তাই ডেকে বসিয়ে নিল আমার মাথায় তেল দেওয়ার জন্য। ঠাকুমা যখন আমার মাথায় হাত দেয় আমার তো পুরো ঘুম পেয়ে যায়, এত আরাম লাগে। ঠাকুমার সামনে যখন আমি ক্যামেরা নিয়ে যাই ঠাকুমা একটাই কথা ভাবে যে আমি শুধু শাড়ি পরে রয়েছি, এখনই আসছে ভিডিও করতে। আসলে আমি এমন ভিডিও দিই না বা এমন ভিডিও পোস্ট করি না যেটা নাকি কাল্পনিক বা ঘরের মধ্যেই সেজে গুজে তারপরে একটা লং ভিডিও পোস্ট করব, এমন ভিডিও আমি করি না।
বা
আমি একটা ন্যাচারাল ভিডিও দেওয়ার চেষ্টা করি। তেলটা যে দিচ্ছে না ঠাকুমা, আমি এত আরাম পাচ্ছি সে বলার বাইরে।
আমি
আমি ঠাকুমাকে কোনো কারণ ছাড়াই একটু বাদে বাদে ঠাকুমা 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 বলে জ্বালাতন করতে থাকি, কারণ এ বাড়িতে তো কোনো বাচ্চা কাচ্চা নেই। স্বাভাবিকভাবেই আমার ঠাকুমা, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই একটু বৃদ্ধ হয়ে গেছে, তাই নিত্য নতুন ওরা একটা হাসির খোরাক খুঁজে পায় না। তাই জন্য আমি ওদের একটু ভালো রাখার জন্য সব সময় হাসি খুশি ডাকখোঁজ করে ভালো রাখার চেষ্টা করি।
এদিকে
এদিকে গোপুর সময় হয়ে গিয়েছে দুপুরের খাবার দেওয়া। দুপুরের খাবার দেওয়া হয়ে গিয়েছে গপুকে। আসলে আমি কখনোই গপুকে এইভাবে নিয়ম মতো করে কখনোই খাবার দাবার দিইনি, কতটা কি পারছি আমি জানি না। ওকে খাবার দাবার দিয়ে একটু হাওয়া দিয়ে তারপরে বিছানা করে দিয়ে একটু শুইয়ে দিলাম, দুপুরবেলা একটুখানি ঘুমো।
এই
গপুকে আমি দুদিন হলো বাড়িতে রেখেছি, আর এই দুদিনেই আমি এতটা মায়ায় ওর সঙ্গে জড়িয়ে গেছি, ওকে না ছাড়তে ইচ্ছা করছে আর না তো আমি ধরে রাখতে পারবো ওকে। এদিকে আমি দুপুরবেলা একটু কেটে নিলাম ড্রাগন, আর ড্রাগনটা খাওয়ার পরে আমি একটু ঘুমাবো, কারণ আমি সকালবেলা এত তাড়াতাড়ি উঠি, মানে 4:30-র সময় ঘুম থেকে উঠি, সুতরাং আমার সম্পূর্ণ ঘুমটা হয়ে ওঠে।
না।
তাই আমি চেষ্টা করি দুপুরবেলা 2 ঘন্টা ঘুমানোর জন্য। একটা সুস্থ মানুষ অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত, আর সেখানে আমার ঘুম হয় 6 ঘন্টা। তাই দুপুরবেলা ঘুমিয়ে সেটাকে সম্পূর্ণ করে নিই।